Happy birthday to
আজকে ছিল ইলেভেন্থ জুলাই। আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল একটা দিন। আজ ছিল আমার হাজব্যান্ডের বার্থডে। তো এই যে রাত্রেবেলা বারোটার পর আমি আর মেয়ে মিলে একটা কেক এনেছিলাম। কেকটা মেয়েই নিয়ে এসেছিলো, কারণ আমার অফিস ছিল, আমি আর আনতে যেতে পারিনি। মেয়ে নিয়ে এসেছিলো, তো দুজনে মিলে একটা ছোট্ট করে সেলিব্রেশন করেছিলাম। তো পরের দিনটা আমাদের কাছে ছিল খুব স্পেশাল, মানে পরের দিনটা বলতে ইলেভেন্থ জুলাই, মানে এটা তো ধরুন রাত্রির বারোটার সময়। এই যে আজকে আমরা একটু অন্যরকমভাবে দিনটা কাটিয়েছিলাম। আমরা ভেবেছিলাম আজকে একটু বাইরে লাঞ্চটা করব। সেই কারণে আমরা চলে গেছিলাম আভনি, মানে রিভার সাইড, রিভার সাইডের বারবিকিউ, মানে অ্যাবসলিউট বারবিকিউতে। ওখানেই আজকে আমরা চারজনে গেছিলাম। আমরা গেছিলাম আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে আর আমার খুড়তুতো ভাই রিভু। তো চারজনে মিলে ওখানে গিয়ে আজকের দিনটা আমরা সেলিব্রেট করেছিলাম। খুব মজা হয়েছিল আজকে আমাদের। আর এখানের খাওয়া দাওয়া তো আমার আলাদা করে কিছু বলার নেই, ভীষণ সুন্দর। এদের মানে মেন কোর্সের থেকেও স্টার্টার ডেজার্টটা আমাদের ভীষণ প্রিয়। কয়েকবার গেছি জানেন তো, তখন না আমরা ফুচকা বা দই ফুচকাটা আমাদের অতটা ভালো লাগেনি, কিন্তু এবারে না এতটাই ভালো লেগেছে যে এটা আমাদের রিপিট করতে হয়েছে, এতটাই অসাধারণ লেগেছে। আমাদের বুকিং টাইম ছিল দুপুরবেলা আড়াইটের সময়। অসাধারণ খাবারপত্র, আর ওদের তো বিহেভিয়ার ভীষণ সুন্দর স্টাফেদের। আর ওদের একটা আইটেম আছে জানেন তো, এই যে এটা মুগ ডালের হালুয়া, এত সুন্দর। ওই যে ওরা এখানে জেনে নেয় যাওয়ার পর যে কার আজকে বার্থডে বা কোনো কার অ্যানিভার্সারি, নিয়ে ওরা একটা নিজেদের মতন করে কেক দিয়ে সেলিব্রেট করে। ভীষণ ভালো লাগে। আজকের মতন টাটা।